রামকান্তের বাসুদেব দর্শন। ভিক্ষা করে রামকান্ত মনেতে চিন্তায় একান্ত, মম বাসুদেব আছে সুখে। পূজা করে দ্বিজগণে অনেক দিন দেখিনে, আমার বাসুদেবে আমি আসি দেখে। ইহা ভাবি মনে মনে দ্বিজগণ অদর্শনে মণ্ডপের পিছে গিয়া রয়। আমি নাহি দিব দেখা, গোপনে রহিব একা, দেখি বাসু কিভাবে কি খায়। দক্ষিণাভিমুখ হয়ে বাসুদেব দণ্ডাইয়ে সর্বদাই মণ্ডপেতে রয়। পূজক ব্রাহ্মণ গিয়া মণ্ডপের দ্বার খুলিয়া উত্তরাভিমুখ দেখতে পায়। পূজক ব্রাহ্মণ কয়, কে এসে ঠাকুরালায়? ঠাকুর ফিরাইয়ে রেখে গেল। কপাট নাহি খুলিল, মণ্ডপে থেকে আসিল, বাসুদেব কেন হেন হলো? কেহ বলে দ্বার রুদ্ধ, কার হেন আছে সাধ্য, ঘরে এসে ফিরাইয়ে দে বলাম। তবে যে ফিরিল কেনে দেবে মায়া, কে বা জানে কি জানি কি ঠাকুরের লীলা। আর ঠাকুরের ভোগ দিতে ভোগ রাগ সমাধিতে দিবা দুই প্রহার সময়। রন্ধন করিশাল অন্ন ঘৃত মিশ্রিত ব্যঞ্জন, ডালনা শাক শুক্ত লাবড়ায়। দক্ষিণ মুখ করিয়ে ঠাকুর ফিরাইয়ে লয়ে পুরোহিত বসিল পূজায়। তাম্র রজতের পাত্রে কতই মিষ্টান্ন তাতে লিখিতে পুস্তক বেড়ে যায়। নয়ন মুদ্রিত করে ভোগ নিবেদিল পরে, ভোগ রয়ে বাসুদেবের পিছে। যবে নয়ন মেলিল পূজক দেখিতে পেল, বাসুদেব ফিরিয়া রইয়াছে। বক্ষ দেশে হস্ত দিয়া বাসুদেবকে ধরিয়া দক্ষিণ আভিমুখ করিতে চায়। বাসুদেব নাহি ঘরে, বিপ্র ডাকে উচ্চস্বরে, কে তোরা দেখবি রে আয় আয়। বাসুদেবে ফিরে গেল, উত্তর মুখ রহিল, ফিরাইলা আর নাহি ফিরে। হইনু আচার্য মৃত আকর্ষত বিপরীত, না জানি কি অমঙ্গল করে। সে বাণী শুনি তরাসে চারি পাঁচজন বিপ্র এসে, কেহ যায় মণ্ডপের পিছে। এক বিপ্র তরাসেতে দেখে গিয়া সচকেতে, রামকান্ত গোপনেতে আছে। বিপ্র বলে দফা সারা, কার বাসুদেব তোরা, জোর করে এনেছিস সবে। যার ভক্তি তার হরি, মোরা কেন গৌরব করি, সে কেবল ব্রাহ্মণ গৌরবে। যার বাসুদেব এই উদয় হইল সেই সাধু পানে কেহ নাহি চাও। মূল মর্ম নাহি জানো, দেবলা ধরিয়া টানো, জোর করে দেবতা ঘুরাও। এক বিপ্র ক্রোধ ভরে রামকান্তে নীল ধরে, মণ্ডপের সম্মুখেতে রাখি। বিপ্র বলে যদি আলি, সম্মুখে কেন না ছিলি, পিছে থেকে করিস বুজরুকি। যদি নিজে ভালো চাও, শীঘ্র করে উঠে যাও। শুনি রামকান্ত চলে গেল। ভোগ রাগ লাগিবে কি, বৈরাগীর ভোজ ভেলকি। বাসুদেব সদ্ভাব হইল। কান্তলীলা চমৎকার যেন অমৃতের ধার, কর্ণ ভরি প্রিয় সাধুজন। orakandi অবতীর্ণ নম শূদ্র কুল ধন্য, রসনা রসনা কি কারণ। শ্রী শ্রী বাসুদেবজির স্নান যাত্রা, জগন্নাথ স্নান যাত্রা, ব্রাহ্মণেরা একত্রিতা হলো সবে স্নানেরই কারণ। গিয়া পুকুরের ঘাটে বাসুদেব রেখে তটে, করে জল কেলি সংকীর্তন। ঝাঁজ শঙ্খ ঘণ্টার ধ্বনি, কুলবতী উলুর ধ্বনি, সুগন্ধি কুসুম ফেলা ফেলি। বাসুদেবে লয়ে কোলে নামি পুষ্করণীর জলে, সবে মিলি করে জল কেলি। বাসুদেব ছিল কোলে, কোল হতে নামি জলে, ছল করি লুকাইয়া রয়। সে বিপ্র জলে নামিয়া বাসুদেবে হারায়, ইয়া, আর নাহি অন্যাসিয়া পায়ে। বিপ্র বলে কিবা হলো, বাসুদেব কোথা গেল, ডুব দিল না পাইল খুঁজিয়া। সব দ্বিজ তাহা শুনি জলে ডুবাইল অমরি, খুঁজিতেছে ডুবিয়া ডুবিয়া। যত ছিল প্রেমানন্দ সব হল নিরানন্দ, জলে হারাইলা বাসুদেবে। কেহ বলে হায় হায় কোথা বাসুদেব রায়, কেহ কান্দে হাহাকার করে। কুলে তার বক্ষ দেশ, মধ্যে তার গলদেশ, পুকুরের বাড়ি পরিমাণ। পুকুরের ওই অল্প জলে বাসুদেব লুকাইলে, কি হইল কোথায় অন্তর্ধ্যান। গ্রামের ব্রাহ্মণ মাত্র সকলে হয়ে একত্রিত বাসুদেব অন্বেষণ করে। হয়ে এলো সন্ধ্যাকাল, ডুবাইয়া চক্ষু লাল, হাহাকার করে উচ্চেশ্বরে। কেহ বলে অমঙ্গল, কেহ বলে হরিবল, কেহ বলে রামকান্তে কও, তার বাসুদেব এনে জোর করে রাখো কেনে, সে কারণে অপরাধী হও। যেদিনে ফিরিয়াছিল হইত নাই অমঙ্গল, তার বাসুদেব তারে দিলে। মোদের থাকিলে ভক্তি, কেন বাসুদেব মূর্তি ছল করি ডুবু মারে জলে। দ্বিজগণ সকাতরে জাগরণে নিশিভর, রামকান্তে সংবাদ জানায়। স্নান করিবার তরে বাসুদেব লয় নীরে, হারাইলেম বাসুদেব রায়। রামকান্ত ধীরে ধীরে গিয়া পুষ্করিণীর তীরে অতপর জলে নামিলেন। জল মধ্যে দণ্ডাইয়া বাসুদেবের লাগিয়া পদ দিয়া তল্লাশ করেন। ব্রাহ্মণেরা বলে রাগী দুরাচারের বৈরাগী, পা দিয়া তল্লাশ বাসুদেবে। মুনি ঋষি করে ধ্যান, ব্রহ্মা করে ব্রহ্মজ্ঞান, কমলা যাহার পদ সেবে। বাসুদেব কক্ষ মধ্যে রামকান্ত বাম পদে, ঠেলে ফেলে পুকুরের পার। হাতে ধরিল এ কলে, বাসুদেব ডেকে বলে, হারে বাসু কি মন তোমার। ব্রাহ্মণের বাড়ি রহিবা কিংবা মম সঙ্গে যাবা, হাস্য মুখে কহ তো আমায়।
বাসুদেব হাস্য করে দ্বিজগণ সবে হেরে, হাসি লুকাইল বিদ্যুতের ন্যায়। রামকান্ত কৌতূহলে দ্বিজগণ ডেকে বলে, বাসুদেব আমার দেবলা। না রহিবে দ্বিজলয়, মোর সঙ্গে যেতে চায়, আমারও যে হতে চায় চেলা। ব্রাহ্মণেরা ছিল রুশি, দেবলার মুখেতে হাসি, দেখে আরে নাহি সরে বাঘ। বলে ওরে রামকান্ত তোর ভকতি একান্ত, তোর বাসু তুই নিয়ে রাখ। বাসুদেব রামকান্ত মহিমার নাইকয়ন্ত, লীলামৃত মাধুর্যের সার। পাগল চন্দ্র আদেশে হরিচাঁদ কৃপালেশে, কহে কবি রায় সরকার।